বিভিন্ন ধরনের group, Telegram group, WhatsApp group, বিভিন্ন গ্রুপের মাধ্যমে জব প্রতারণা, স্বল্প মূল্যে শেয়ার বিক্রয় এবং বিভিন্ন ধরনের পণ্য বিক্রয় অথবা ঘরে বসে কাজ করুন, এই ধরনের বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন গ্রুপ প্রতারণা করে আসছে। আমরা প্রচুর পরিমাণে অভিযোগ পাচ্ছি। সে অভিযোগগুলা আমরা জিডি আকারে পাচ্ছি, মামলা আকারে পাচ্ছি। প্রথমে আমরা এই অভিযোগগুলার কিছুটা সমাধান দিতে পেরেছি, দিয়েছিও, কিন্তু আমরা ক্রমেই দেখলাম যে এই ধরনের অভিযোগ প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। একদম সমাজের সকল স্তরের লোকজন প্রতারিত হচ্ছে। এই জিনিসটা আমরা যখন লক্ষ্য করি, ডিবি সাইবার ডিভিশন ডিএমপির আমাদের ওয়েব বেস টিমকে আমরা দায়িত্বটি দেই যে এই প্রতারণার মূলে কারা আছে, একদম সমূলে উৎপাটন করার চেষ্টা আমরা করি। এখানে বিভিন্ন ধরনের লেয়ার আছে, first layer, second layer, third layer, সব লেয়ারগুলো আমরা পার হতে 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 আমরা এই প্রতারণার একদম মোটামুটি মূল পর্যায়ে যেতে পারি। সেখানে দেশি বিদেশি একটি চক্র কাজ করছে। এই অভিযানে আমরা বিগত এক সপ্তাহ ধরে আমরা সাঁড়াশি অভিযান পরিচালনা করি ঢাকার বিভিন্ন থানায়, বিভিন্ন এলাকায়। সেখান থেকে আমরা কোনো একটি বাসা থেকেই পাওয়া গেছে ৫১ হাজার সিম, বাংলাদেশে ব্যবহৃত বিভিন্ন মোবাইল কোম্পানির সিম ৫১,০০০। টোটাল আমরা ৫১,২৫১টি সিম উদ্ধার করি। আমরা ২১টি VoIP GSM gateway, এটা একটা মেশিন যেটার মধ্যে অনেকগুলো সিম ইনসার্ট করা থাকে, এর মাধ্যমে সার্বক্ষণিকই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আমাদের এই টাকাগুলা প্রতারণা হচ্ছে। আমাদের সাধারণ মানুষ এই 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 মেশিনটির মাধ্যমে আসলে প্রতারিত হচ্ছে। যত টাকা প্রতারিত হচ্ছে সে সব টাকাগুলো এই মেশিনটার মাধ্যমে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে দেশের বাইরে চলে যাচ্ছে। এই অপারেশন আমরা এক সপ্তাহ ধরে করে আসছি, আমরা এখনও অপারেশনের মধ্যেই আছি। আজকেও আমাদের একটি অপারেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই টোটাল অপারেশন করে আমরা ৫টি ল্যাপটপ, ৫১,২৫১টি সিম, বিভিন্ন ব্র্যান্ডের প্রায় ৫০টির মতো মোবাইল, ৪৭টি মোবাইল এবং ২টি সিপিইউ আমরা উদ্ধার করতে পেরেছি এবং দেশি বিদেশি আমরা ৮ জন নাগরিককে গ্রেফতার করেছি।
আমাদের এই অপারেশন অব্যাহত থাকবে। আর ডিবি সাইবার ডিভিশন আপনাদের মাধ্যমে সবাইকে একটু আমরা সতর্ক করতে চাচ্ছি যে অপরিচিত কারো সাথে বিকাশে লেনদেন করা যাবে না বা অন্য কোনো অ্যাকাউন্টে লেনদেন করা যাবে না অপরিচিত কারো সাথে। এমনকি প্রলোভন দেখিয়ে কারো কারো অ্যাকাউন্ট ব্যবহার করেও এই প্রতারক চক্র বিভিন্নভাবে তাদের প্রতারণার কাজ চালিয়ে যাচ্ছে। অনেকে বুঝে না বুঝেও সেই অ্যাকাউন্ট তাদেরকে ব্যবহার করতে দিচ্ছে এবং বিভিন্ন ধরনের আইনি জটিলতার সম্মুখীন হচ্ছেন। অপরিচিত কারোর সাথে বিকাশে অ্যাকাউন্টে কোনোভাবে কোনো লেনদেন না করার জন্যে ডিবি সাইবার ডিভিশন সবাইকে অনুরোধ জানাচ্ছে।